শোয়ার ঘর থেকে উদ্ধার বিষধর গোখরো সাপ, বরাত জোরে প্রাণে বাঁচলেন বাড়ির মালকিন। ষোলো নম্বর ওয়ার্ডের শরৎপল্লী এলাকার বাসিন্দা তমালী বিশ্বাস তিনি শনিবার সন্ধ্যাবেলা দেখতে পান পায়ের পাশ দিয়ে একটি লেজের মতো কিছু ঘরের ভেতরে ঢুকে গেল। তাতেই তার সন্দেহ হয় সাপ হতে পারে। তৎক্ষণাৎ পাশের ঘর থেকে টর্চ এনে লাইট জ্বালাতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় ওই মহিলার। ভয়ে কাঁপতে থাকেন, আতঙ্কে চিৎকার জুড়ে দেন তিনি। তারপর তার চিৎকারে আশেপাশের প্রতিবেশীরা ছুটে আসেন। তারা দেখতে পান ঘরের ভেতরে ঘুরে বেড়াচ্ছে একটি সাড়ে চার ফুট লম্বা বিষধর গোখরো সাপ। খবর দেওয়া হয় ধূপগুড়ির পরিবেশ প্রেমী সংগঠন Dooars nature and snake lovers অর্গানাইজেশনের সদস্যদের। খবর পাওয়া মাত্রই ছুটে আসেন তারা। প্রায় ঘণ্টা খানেকের প্রচেষ্টায় উদ্ধার করা হয় বিষধর গোখরো সাপটি। এরপরই আতঙ্ক মুক্ত হয় গোটা পরিবার। বাড়ির মালকিন তমালী বিশ্বাস এদিন আমাদের জানিয়েছেন।
আমি এই যে আমাদের গ্যারেজ রুমে আমি ঢুকছি, বেরোচ্ছিলাম, বাইরে আসবো বলে, তখন দেখি ওখানে চৌকি চৌকি আছে একটা, চৌকির তলায় ঢুকে গেল। আমি শুধু লেজটা দেখছি।
কখন সেটা?
এই তো আধা আধা ঘন্টা আগে।
মানে কিভাবে ঢুকলো, মানে কোথায় ছিল সাপটা আগে?
সাপটা আগে কোথায় ছিল সেটা তো জানি না, আমি শুধু ঢুকতে দেখেছি।
কতটা ভয় পেয়েছিল বাড়ির লোক?
বাড়িতে তো সবাই ভয় পেয়েছে।
আপনি কতটা ভয় পেয়েছিলেন?
আমি তো এখনো আমার হাত পা কাঁপছে।
আর এটা হাত পা কাঁপারই কথা, এটা ডেঞ্জার জিনিস।
কোন জায়গা এটা?
এটা ধূপগুড়ি শরৎপল্লী ষোলো নম্বর ওয়ার্ড।
এখন কতটা আতঙ্ক?
এখন অনেক আতঙ্ক মুক্তই এখন।
আপনার নাম?
কে আসলো?
হ্যাঁ, আমার নাম তমালী বিশ্বাস।
আপনার নাম?